ওই দেখ, কানা কোন দিকে যায়। ওই কানা, এদিকে আয়।
ওই বেটা, কট দিতি না? আমি তো কট দিতেই যাচ্ছি।
আরে কানা, আমরা তোর পিছনে, পিছাই। দূর বেটা, কানা মানা নিয়ে মিশন আসছি। থাক, ওর কথা বাদ দে, ওর সাথেই কথা বলি।
কিরে ভাই, আপনারা কারা? আমাকে কি জন্য আটকেছেন?
ভাই, আজকে তো আপনাকে কট দেব।
দূর বেটা, মানুষকে কি এইভাবে কট দেয়? কারে নিয়ে মিশন আসছি? একটা কানা, একটা বলদ।
এই বলদর ঘরর বলদ, তুই চুপ থাক।
ওই দেখ, কানা কার দিকে তাকায় কথা বলে। তোরা দুজনেই চুপ থাক। এই, তোর কাছে কি আছে সব বাইর কর।
আচ্ছা। ভাই, আপনারা কি আসলে আমাকে কট দিবেন?
হ ভাই, আজকে আসলে আপনাকে কট দিব।
কিন্তু ভাই, আমার কাছে তো কিছু নাই।
কিছু নাই? ঠিক আছে, তাহলে আপনি বাসায় চলে যান।
ওই কাইব, বলদে কি কয়? ইতারে নাকি বাসাত চলে যাইতে। ইতারে একটা মার।
না রে বেটা, আমি আর ইতারে মারতে পারতাম না। ইতারে মারতে মারতে আমি বিরক্ত হয়ে গেছি। তুই একটা মার।
এই বলদ, তুই চুপ থাক, তুই বেশি কথা বলস।
কিরে ভাই, কানা আমারে মারলো কেন?
আরে ভাই, ইতার কথা কি বলবো, ইতা তো কানা। ওর কথা সব বাদ দে, তোর কাছে কি আছে সবকিছু বাইর কর, নাহলে একেবারে শুট করে দিব।
এ, আমার নাম যে ডন তোরা জানস, আমার সম্পর্কে তোরা জানস নি?
তোর ব্যাকগ্রাউন্ডের গুষ্টি কিলাই, কি আছে সবকিছু বাইর কর, নাহলে একেবারে শুট করে দিচ্ছি।
এই কাইব, ইতা তো বেশি কথা বলে, ইতা শুট করে দে।
হ রে কানা, তুই ঠিক বলছস, শুট না করলে কিছুই বাইর হবে না। এই কি আছে বাইর কর।
তোরা যদি আমাকে সারাদিনও গুতাস, 1 টাকাও পাবি না। তার চেয়ে বরং সময় নষ্ট না করে অন্য মক্কেল ধর।
এরে কাইব, আর সময় নষ্ট না করে ইতারে শুট করে দে।
ঠিক আছে। হ রে বেটা, ইতারে আর সময় দেওয়া যাবে না। এই, তুই আমারে ছাড়ি দে, আজকে ইতারে শুট করে দিব।
কিরে, আমি তোকে আবার কখন ধরলাম?
দূর বেটা, তুই তো আসলে একটা বলদ, এটা তো আমি ভাফে না নিলাম।
আহারে, তোদের আর কত নাটক দেখবো। ঠিক আছে, চালাই যা, চালাই যা।
কিরে কাইব, ইতা তো বেশি ভাবলর, শুট করে দিচ্ছিস না কেন?
হ, আর দেরি করা যাইবে না, ল এবার শুট করে দি।
ওই বেটা, দাঁড়া।
কিরে, তুই আবার আমাকে ধরছিস কেন? ছাড়ি দে বেটা।
আরে বেটা, তুই কি বলদ? তোর মাথায় কোনো বুদ্ধি নাই? তুই আমার কথা শুন।
এই কানা, তুই কিছু শুনতাছস? এই বলদ নাকি আমার বুদ্ধি দিব। ঠিক আছে, বল।
আরে বেটা, তুই কি বলদ? তুই শুট করলে তো তুই বাঁচি যাবি। তার চেয়ে বরং গুলিটা কানারে দে। কেউ ধরলে বলবো কানা মানুষ চোখে দেখে নাই।
বাপরে, তোরে তো আমি বলদ ভাবতাম, তুই তো ইতার থেকে চালাক। এই কানা, ধর, ওরে শুট করে দে।
হ বেটা, দে, দে। বহুত বড় স্বপ্ন, কাউকে যে হেডশট দিব। ওই কাইব, তুই এক দুই তিন দে, আঁই ইতারে শুট করে দির।
এই বেটা, ইতে কি বলে দেখছস? ইতে নাকি আমাদের শুট করে দিবে। এই বেটা, বন্দুক নামা।
কিরে বেটা, আবার কি হয়েছে?
আরে বেটা, তুই তো গুলি আমাদের দিকে ধরছস, তোরে বলছি ইতারে গুলি করতে।
আরে বেটা, তুই আমাকে বলবি না? আমি কি ইতারে দেখছি?
আরে, তোদের নাটক আর দেখতে ইচ্ছে করতেছে না, এবার আমারে যাইতে দে।
ভাই, আপনি কোথায় যাবেন? মেলায়? আপনার সাথে আমাকেও নিয়ে যান।
এই কাইব, আমি কিন্তু তোরে বলে দিচ্ছি, ইতারে মেলা নিয়ে গেলে আমাকে নিয়ে যেতে হবে।
আরে বেটা, এখানে মেলার কথা আসতেছে কেন? আমরা তো মানুষকে কট দিতে আসছি।
তোরা বেশি সময় নষ্ট করে ফেলছস, আর সময় নষ্ট করার দরকার নাই। এ ধর কানা, যা দিছি তা নে।
এ কানা, দেখ তো কত টাকা দিছে। ক্যাশ 3000। কই দেখি? আরে বেটা, এখানে তো 300 টাকা। এ ধর, তোরা দুজন মিলে একটা নে।